আজকে যে রান্নাটা করব তাই এঁচোড় চিংড়ি। আমি তিনটে এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড় তিনটে তরকারি করার জন্য কেটে নেব। এগুলো এবার ছাড়িয়ে নেবো এইভাবে। খোসাটা বেশি সবুজ রাখলে আবার শক্ত হবে, সিদ্ধ হবে না। শিরগুলো ফেলে দেব। আলুটা এবার কেটে নেব। এইভাবে। ওর মধ্যে একটা টমেটো দেব। টমেটোটা বেটে গ্রেভি করার জন্য দিয়ে দেবো। এই পেঁয়াজগুলো দেব, কিছুটা কেটে দেবো, কিছুটা বেটে নেব। এতে অল্প পরিমাণে ধনে আর জিরে নিয়ে নিয়েছি, এটাকে আমি বেটে নেব। এই আদাটা বেটে নেব, এই আদাটা দেব। লঙ্কাগুলো বেটে নেব। এবার এই রসুনটা দেব, এবার থেতো করে নেব। এই মশলাগুলো সব বেটে নিয়েছি। এবার প্রেসারে নুন হলুদ দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি।
কড়াতে তেল দিচ্ছি আলুটা ভাজার জন্য। একটু নুন, তেলটা একটু নুন হলুদ দিয়ে নিচ্ছি, নিয়ে আলুটা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নিচ্ছি। এরকম করে সব ভেজে নেব। চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এলাচ দেবো, দুটো লবঙ্গ দেবো, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো এবার ভাজা ভাজা হয়েই এসেছে, আর এবার রসুনগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এগুলো এবার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা সব দিয়ে দিচ্ছি একসাথে। মশলাটা অনেকটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো।
এতে এঁচোড়গুলো দিয়ে দেবো। ঘিটা দেওয়া হয়নি, দিয়ে দিলাম। ঘিটা দিয়ে দিই, মানে খাওয়ার সমস্যা থাকলে অনেকের, ওই জন্যে আমি আগে ভাগে, এই আগে দিলেও হবে, নামাবার আগে দিলেও হবে, আমি আগেই দিয়ে দিচ্ছি। এর মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি আর লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু জল দেবো অল্প, আলুগুলো দিয়ে দেবো একটু। চিনি দেব মিষ্টি হওয়ার জন্য। লঙ্কা গুঁড়োটা দিচ্ছি রং হওয়ার জন্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। আলুটা সিদ্ধ হওয়ার জন্য দেখছি, এটা এখন নেড়ে নেড়ে দিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেলে জল ঢেলে দেবো। একটু করে গরম জল দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আলু সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। একটু দিতে হবে। এর মধ্যে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামাবার আগে এবার এই গরম মশলাটা নামিয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন হয়েছে জানাবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।